কি খবর? শুভ শুভ রবিবার। দুঃখিত, আমি গতকাল এখানে থাকতে পারিনি। যার সঙ্গে দেখা করার কথা ছিল তার সঙ্গে দেরিতে শুরু হয়েছিল আর শেষ পর্যন্ত সেটি ঠিকভাবে হয়ে ওঠেনি। যাই হোক, আজ আমি এখানে আছি। শুভ শুভ রবিবার। আপনার এলাকায় হয়তো আজ সোমবার। আজকের তারিখ 11 জানুয়ারি 2026। আমার শোতে আপনাদের স্বাগতম। নিচে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি আমার জন্য এটা করবেন, আমিও আপনার জন্য একই কাজ করব, যদি আপনার কন্টেন্ট ইতিবাচক হয়। এভাবেই শেয়ার কাজ করে। ডিসক্রিপশনে আমি লিখেছি, VICTORY WITH ASH মানে হলো ম্যাসিভলি ড্রিভেন এবং উইনিং আপসাইড, অর্থাৎ প্রবলভাবে অনুপ্রাণিত থাকা এবং জয়ের ঊর্ধ্বমুখী সম্ভাবনা। প্রথমে আমি আপনাদের মহান মেল রবিন্সের একটি কথা পড়ে শোনাতে চাই। তিনি একজন বিখ্যাত লেখক, গুরু এবং উদ্যোক্তা। তার পডকাস্ট সহ অনেক কন্টেন্ট আছে যেগুলো শোনা সত্যিই ভালো। যদি আপনি নতুন বছরের রেজলিউশনে এমন কিছু বাস্তবায়ন করতে চান, আমি এটা সাজেস্ট করব, অবশ্যই যদি আপনি চান, কারণ আমি বিশ্বাস করি তার কথাগুলো সাধারণ জীবনের জন্য ভীষণ কার্যকর আর তিনি খুব বাস্তববাদীভাবে কথা বলেন। তিনি বলেন, কখনোই সঠিক সময় আসবে না, অপেক্ষা করা বন্ধ করুন, কাজ শুরু করুন। আরেকটি কথা, অন্যদের ক্ষমা করুন, তারা ক্ষমার যোগ্য বলে নয়, শুনুন, বরং কারণ আপনি শান্তির যোগ্য। আমি এটা খুব ভালোবাসি। কাউকে ক্ষমা করবেন না শুধু এজন্য যে সে ক্ষমার যোগ্য, বরং এজন্য যে আপনি মানসিক শান্তির যোগ্য। শান্ত মন, শান্ত হৃদয়। আপনাকে মুখে মুখে কাউকে ক্ষমা করতে হবে না, আপনি মনে প্রাণে ক্ষমা করতে পারেন। এটা আপনাকেই সাহায্য করবে। আমি আমার ভিডিওগুলো খুব লম্বা করতে চাই না, তাই এখন আমি আবার ফিরে যেতে চাই সেই কথায়। VICTORY WITH ASH মানে হলো ম্যাসিভলি ড্রিভেন এবং উইনিং আপসাইড। যখন আপনি ভিক্টরি উইথ অ্যাশের অংশ হন, তখন আপনি আগেই জিতে যাচ্ছেন, কারণ এটি আপনার জীবনে কী প্রভাব ফেলবে সেটার জন্যই। শুধু প্রথম পদক্ষেপটি নেওয়া এবং আমাদের সঙ্গে যুক্ত হওয়াটাই একটি ইতিবাচক জয়। আর যখন আমরা একসাথে থাকি, তখন নিশ্চিতভাবেই আপনি অনুপ্রাণিত হবেন। দেখুন, আমি নিজেও অনুপ্রাণিত, কারণ আমার চারপাশে যে মানুষগুলো আছে। আর শেষ পর্যন্ত আমরা সবাই মিলেই একটি বড় বৃত্ত, একজন আরেকজনকে সাহায্য করছি যেন আমরা আমাদের পৃথিবীকে আরও ভালো করতে পারি, মানবতাকে আরও ওপরে তুলতে পারি। আর সেই দিক থেকে আমরা জয়ী হচ্ছি। আমরা সবাই একে অপরের সঙ্গে সংযুক্ত, পৃথিবীর নানা প্রান্তের মানুষ একসাথে। এটা ভেবে আমি সত্যিই ভালোবাসি যে আমরা সবাই বিশাল একটি পরিবারের অংশ, কারণ এটা শুধু আমি আর আপনি নই, আমরা যে কথাটা বলছি এটা সারা বিশ্ব ছড়িয়ে পড়বে। বন্ধুরা, VICTORY WITH ASH বিশ্বজুড়ে প্রস্ফুটিত হবে, কারণ এটা সবার জন্য। আমরা সবাই জানি VICTORY WITH ASH কি, আর যদি আপনি না জানেন তাহলে victorywithash.com গিয়ে পড়ে নিতে পারেন VICTORY WITH ASH আসলে কি। আমি ভীষণ উত্তেজিত, কারণ আমি জানি আমাদের সিল করা ভাই মিস্টার অ্যাশ মুফারে আমাদের কি দিতে যাচ্ছেন। বিশাল পরিমাণ মূল্যবান তথ্য। তিনি এবং তার অসাধারণ ড্রিম টিম আমাদের এমন জ্ঞান দেবেন যা দীর্ঘমেয়াদে আমাদের জয়ী হতে সাহায্য করবে। কারণ যখন আমরা আমাদের মনকে ঠিক করতে পারি, তখন জীবনের বাকি সব কিছু, জীবন হোক বা ব্যবসা, সব কিছুই ঠিক করা যায়। আমি আগেও বলেছি, এটা একদিনের কোনো সমাধান নয়, এটা প্রতিদিনের একটি প্রক্রিয়া। আর সবচেয়ে বুনি বিষয় কি জানেন? মিস্টার অ্যাশ মুফারে এবং তার প্রিয় স্ত্রী আমাদের এই উপহারটি একেবারে বিনামূল্যে দিচ্ছেন। আমরা তো আগেই জিতে গেছি, কারণ এটা ফ্রি। সত্যি, এটা তো একেবারে বড়সড় জয়। এই কোম্পানির সব কিছুই উইন উইন উইন।
আপনার জন্য জয়, অন্যদের জন্য জয়, আমাদের পৃথিবীর জন্য জয় এবং মিস্টার অ্যাশ মুফারে এবং তার প্রিয় স্ত্রীর জন্যও জয়, কারণ তারা আপনাকে ব্যক্তিগতভাবে বিকশিত হতে দেখবেন, নিজের আরও ভালো একটি সংস্করণে পরিণত হতে দেখবেন। আর যখন আপনি সেটা করতে পারবেন এবং সেই আলোটা পৃথিবীর সাথে ভাগ করে নেবেন, তখন সেটা সত্যিই সুন্দর হয়ে ওঠে। আপনি জীবনে যাই করুন না কেন, আপনি যদি ভিক্টরি উইথ অ্যাশের সঙ্গে থেকে আমাদের সেই বড় সুন্দর শেয়ার করা স্বপ্নের দিকে এগিয়ে যান বা অন্য কোনো পথ বেছে নেন, আপনি একজন বিজয়ী। এটাই সব। বন্ধুরা, আমি শুধু ভীষণ উচ্ছ্বসিত, খুশিতে ভরে আছি। 2026 হচ্ছে সেই আপসাইড। এই বছর আমাদের নিয়ে যাবে আরেকটি স্তরে, আরও উচ্চতর এক স্তরে আমাদের জীবনকে, তারপর সেখান থেকে আবারও আরও সামনে। এটাই আমার শেষ কথা। তবে যাওয়ার আগে একটা কথা আপনাকে জানাতে চাই। আপনি এখানে গুরুত্বপূর্ণ। আপনি এই পৃথিবীতে ভীষণ মূল্যবান। আমি আপনাকে ভালোবাসি আর এই পৃথিবীও আপনাকে ভালোবাসে। আমি ভিডিওটা ছোট রাখতে চাই, তাই এটুকুই। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কিছু জানতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় আমার সঙ্গে যোগাযোগ করুন। আগামীকাল পর্যন্ত, সম্ভবত কালই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, দায়িত্ব নিন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ভুলবেন না, আরও বেশি বাঁচুন, কম দুশ্চিন্তা করুন, বড় স্বপ্ন দেখুন আর আরও বেশি দিন। আমি আপনাদের ভালোবাসি। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আমাকে হয়তো কারো জীবন বাঁচাতে হবে। হতে পারে সেটা আপনারই জীবন। আমাকে যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছাতে হবে। এটা আমার জন্য সংখ্যার ব্যাপার নয়, এটা আপনার জীবন বাঁচানোর ব্যাপার। এটা আমাদের ভাই সিইও অ্যাশ মুফারে থেকে পাওয়া এই অসাধারণ উপহারটি সবার সঙ্গে ভাগ করে নেওয়ার ব্যাপার, মানুষকে জানানো যে এই চমৎকার কোম্পানিটি আসলে কি। এটাই সব। আমি আপনাদের ভালোবাসি। এখনের জন্য বিদায়। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।